Hello friends, good morning, welcome back to Sonali Bengaliblog। তো আজকে সকাল থেকে ব্লগটা আমি শুরু করলাম। আজকে একটা নতুন দিন, আর কাল তো সরস্বতী পুজো গেছে। তো আজ আমার ফেয়ারওয়েল আছে বাংলা টিউশন আর বায়োলজি টিউশনে। তো আগে বাংলা টিউশনে যাব, তারপর বায়োলজি টিউশনে যাব। তো বাংলা টিউশনে যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। বায়োলজি টিউশনে কী হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। চলো। তো তোমরা তো দেখতেই পেলে আমি বাংলা টিউশন থেকে চলে এসেছি। আর টিফিন কী ছিল সেটা তো দেখালাম, আর বাকি দিয়েছিল পেন আর ফাইল। তো এখন চলে যাচ্ছি বায়োলজি টিউশন, বারবার ফোন করছে ওখান থেকে, বান্ধবীরা সবাই রয়েছে সেখানে। তো চলো বায়োলজি টিউশন যাওয়া যাক। আর এখন আমার সাইকেল করে যেতে ইচ্ছে করছে না, গাড়ি ধরবো। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
ওটা কোনো ব্যাপার না। ওই ব্লগ করতে মা তানে কি লিয়ে আসতে দেখ। এরকম ভাবে একটা তুল। জোড়া লিয়ে আইছিল ওটা। এই ব্লগ করতে।
তো দেখো এখানে আমরা সবাই চলে এসেছি, মানে আমি চলে এসেছি। আর খুব মজা হচ্ছে এখানে, সবাই বসে আছে। আর ওইদিকে দোলনা আছে, দোলনাতে দুজন দুজন করে যাচ্ছে আর দোল খাচ্ছে। আর এটা হলো একটা গেস্ট হাউস, এখানে আমাদের ডেকেছিল যে ফেয়ারওয়েলের ব্যবস্থা এখানেই হয়েছে, তাই আমরা এখানে এসেছি। স্যাররা মিলে ওইদিকে রান্না করছে, আর এদিকে বান্ধবীরা মিলে আমরা ভীষণ মজা করছি। আর তাছাড়া এখানে জায়গাটা এত সুন্দর, মন ভালো হয়ে গেছে আমাদের। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখি আমি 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 কোথায় যাব? আমি আমি
এই বান্ধবীদের সাথে হয়তো আর রেগুলার দেখা হবে না, কারণ ওদের সাথে আমার বন্ধুত্বটা ছিল এই 2 বছরের, 11 আর 12। তো জানি না আর কবে দেখা হবে। ফোন নাম্বার প্রত্যেকেরই আছে, ওদের সাথে ফোনে কথা বলা আর সামনে দেখা তো একটা আলাদা ব্যাপার। তো এখানে এখন সবাইকে বরণ করে নিচ্ছিল আর স্যারদের বরণ করে নেওয়া হচ্ছিলো। তারপর স্যাররা মিলে কিছু কথা বললো, সেগুলো আমি রেকর্ড করতে পারিনি। তো চলো দেখা হচ্ছে একদম খাওয়ার সময়।
আরে তো দেখো এখন আমরা খেতে বসে গেছি, আর পেছনে ছিল আমার ইলেভেনের বোনগুলো, ওরা একটু চাইছিল যাতে আমি আমার ভিডিওতে ওদের নিই। তো চলো ও আসে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন স্যার আর যারা আমাদের পরিবেশন করছিল তারা খেতে বসছে, ওদের খাওয়া চলছে। আর আজকের আয়োজনটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমরা খুব মজা করেছি, আর জায়গাটা স্পেশালি খুব সুন্দর ছিল, সেই জন্য মনটাও ভালো ছিল। আসলে ভিডিওটা করেছিলাম সরস্বতী পুজোর পরের দিন, আর কিছু কারণের জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তো একটু দেরি হলো। তো এবার আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর স্পেশালি কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
কি জানি।
কি হয়েছে?